আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি চিটাগাংয়ের চতুর্থ এবং পঞ্চম দিনের ভ্লগ শেয়ার করব। ইদানিং আমি ইউটিউবে অনেক অনিয়মিত হয়ে পড়েছি, মাঝখানে অনেক দিন করে গ্যাপ পড়ে যাচ্ছে আমার ভিডিও আপলোড করতে। আমি চিটাগাং গিয়েছিলাম নভেম্বরে, এখন জানুয়ারি মাস এসে গিয়েছে। আমার মাত্র 6-7 দিনের ভিডিও আপলোড করতে করতে 2 মাস লেগে গিয়েছে, তার জন্য দুঃখিত। যাই হোক, আর এটা হচ্ছে আমার চিটাগাংয়ের চতুর্থ দিন। সেদিন আমাদের চলে যাওয়ার কথা ছিল, তবে ফুপু আর আমার বোনের অনুরোধে সেদিনটা থেকে গিয়েছিলাম। তাই বাইরে কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি, সারাদিন বাসায় কেটেছে। ফুপু আমাদের জন্য চটপটি বানিয়েছিল, সেটাই খাচ্ছিলাম সবাই মিলে। কিভাবে যে কয়েকটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না, তবে যেতে তো হবেই। তবে টাঙ্গাইল ফিরে যাওয়ার কথা বলছি না, চিটাগাংয়ে আমাদের ঘোরাঘুরি এখনও শেষ হয়নি। আমরা যাচ্ছি আমার জায়ের বাসায়, মানে ফুপুর বাসা থেকে আমার জায়ের বাসা কাছে। আমরা সেখানে গিয়ে এক রাত থেকে তারপর টাঙ্গাইল ব্যাক করব। তাই আমরা চিটাগাংয়ের পঞ্চম দিন আমরা বের হয়ে পড়লাম সকাল সকালই আমার জায়ের বাসায় যাওয়ার জন্য। ভাইজান মারা গিয়েছেন কয়েক বছর হয়ে গিয়েছে। ভাবি বাইরে জব করে আর বাসায় শুধু ভাইয়ের ছেলে আর মেয়ে থাকেন। অফিস শেষে ভাবি আমাদের কল করে রেডি হয়ে থাকতে বলেছিল। তিনি আর বাসায় ওঠেনি, বাসার নিচে আমাদের জন্য ওয়েট করছিল, আমাদের নিয়ে একটু ঘুরতে বের হবেন। তাই আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভাবির বাসার কাছে জাম্বুরি পার্ক আছে, সেখানে সন্ধ্যা 6টার দিকে পানির ফোয়ারা চালু করে দেওয়া হয়। আমরা ঠিক টাইমেই চলে গিয়েছিলাম, আমরা গিয়েছি আর পানির ফোয়ারাটা চালু করে দেওয়া হয়েছে, তো খুবই ভালো লাগছিল। ভাবি আরিবাকে একটা বেলুন কিনে দিয়েছিল, সেটা পেয়ে আরিবা খুব খুশি। আমরা চারদিকটা ঘুরে দেখছিলাম আর এখানে কিছু সবাই মিলে ফটো নিয়েছি, আর খুবই সুন্দর পরিবেশটা। আকাশে সুন্দর চাঁদ আর তার নিচে পানির ফোয়ারা, খুবই ভালো লাগছিল দেখে। দিনের বেলাতে হয়তো পার্কটা আরও সুন্দর, জানি না, তবে আমার রাতে ভালো লাগছিল। তারপর সেখানে আর বেশিক্ষণ দেরি করিনি, পানির ফোয়ারা বেশিক্ষণ চালু করা হয় না, কিছুক্ষণ পরে বন্ধ করে দিয়েছিল আর আমরাও সাথে সাথে বাসায় ফিরে গিয়েছিলাম। তারপর বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ভাবির সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর আমরা ঘুমিয়ে পড়েছি। তবে দিন শেষে বারবার ফুপু আর আমার বোনের কথা মনে পড়ছিল, তাদেরকে খুব মিস করছিলাম। তবে আরিবার ভাই বোন আরিবাকে পেয়ে খুবই খুশি হয়েছে। এভাবেই আমাদের চিটাগাংয়ের পঞ্চম দিন কাটে। চিটাগাংয়ের পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।